চরকায় তেল দাও। যারা নিজের কথা চিন্তা না করে অপরের কথা চিন্তাটা বেশি করে, এটা উচিত কি বলেন তো? বলেন, নিজেকে নিয়ে যতটা না ভাবে অন্যকে নিয়ে তার চেয়ে বেশি ভাবে, এটা কেমন কথা বলেন তো? এই জন্য তো আপনার জ্ঞানীরা কিন্তু একটা কথা বলেছেন যে oil your own machine, oil your own machine মানে নিজের চরকায় তেল দাও, নিজের চরকায় তেল দাও। কিন্তু মানুষ নিজেকে নিয়ে ভাবে না, নিজের কত দোষ সেটা সে খুঁজেই পায় না, অপরের দোষকে সে খুঁজে বেড়া, এটা উচিত নয়। চালনি সুইকে বলে তোর পিছনে ছিদ্র রয়েছে, কিন্তু চালনির তো কত ছিদ্র বলেন তো? এই জন্য এগুলো উচিত নয়। নিজেকে অনেক বেশি পাপী মনে করেন আপনি, নিজেকে অনেক বেশি তাপি মনে করা উচিত। নিজেকে সকলের চেয়ে আমল একেবারে নগণ্য এটা মনে করা উচিত। তাহলে দেখবেন আরেকজনকে নিয়ে সমালোচনা করতে আপনার মন চাবে না। নিজের দোষেরই তো অভাব নেই, আরেকজনকে নিয়ে আপনি খুঁজেন কেন বলেন? আমাদের সমাজে আপনি দেখবেন যে অনেক মানুষ রয়েছে, এমন মানুষ যারা শবে বরাত, শবে কদর, পবিত্র জুমার নামাজে ব্যাপক হারে উপস্থিতি লক্ষ্য করা যায়। অনেক সময় অনেকে বলে থাকে তাদের পাঁচ ওয়াক্ত নামাজ দেখা যায় না। প্রিয় ভাই, আপনাকে বলি, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে শরীক হতে পারি না, কিন্তু জুমার দিনে অনেক বেশি পরিমাণে আসি, শবে কদর, শবে বরাত এগুলোতে আমরা আসি, কিন্তু অন্য ওয়াক্তগুলিতে আসার তো সুযোগ পাই না, আসি না। হ্যাঁ, এটা ঠিক যে এই তিনটা দিনের কথা স্পেশাল ডে যেটা বললাম, এই দিন আপনি আসেন, অবশ্যই এটা ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ এবং ব্যাপকভাবে উপস্থিতি আমরা কামনা করি। এর সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে আদায় করতেই হবে। এটা আপনি যত অসুবিধায় থাকেন, যত ব্যস্ত থাকেন, যত অসুস্থতায় থাকেন, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। এর পাশাপাশি স্পেশাল দিনগুলোতে তো অবশ্যই আমল করতে হবে। এটা আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে চান, আপনাকে আল্লাহ তাআলা অনেক বেশি পুরস্কৃত করতে চান, জান্নাতে উচ্চ মাকাম, উচ্চ মর্যাদা আল্লাহ তাআলা দিতে চান। এজন্য স্পেশাল দিনগুলো আপনার জন্য রেখেছেন। কিন্তু আপনি যদি এই দিনগুলো কাজে না লাগান তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো ম্যান্ডেটরি, আপনাকে পড়তেই হবে। এটার সাথে সাথে যেদিন বড় সুযোগ, কোনো অকেশন পাওয়া যায়, ওই দিনগুলোতে অবশ্যই আপনাকে শরিক হওয়া। দেখা যাবে যে আল্লাহ তাআলার রহমতে আপনি একেবারে পাক্কা খাঁটি মুসলিম আপনি হয়ে যাবেন, প্র্যাকটিসিং মুসলিম হয়ে যাবেন। এই জন্য অন্যান্য দিনগুলোতেও আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, অন্যান্য ইবাদতবন্দি করার সুযোগ রয়েছে, আমরা করব।